ও বাবা, আমি কিচ্ছু করিনি বাবা।
কিচ্ছু হয়নি মা।
তোমার বসো বসো, পুলিশ আসবে।
ও মা, তোমার কিচ্ছু, বসো, পুলিশ আসবে।
জমলে সব করে বাবা।
বসো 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 বসো। তোমার বাড়ি তাহলে কোথায়?
ঠিক আছে বসো।
হারিসর
হারিসর। হারিসর মেয়ের।
ও ভারসাম্যহীন মাকে দেখেছিলাম, আর তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবো বলে আজ চলে আসলাম।
মানসিক ভালো নাই।
তো চলো দেখি উনি ওখানে আছে কিনা, যেহেতু ওনার উদ্দেশ্যেই আসা, উনি আছে কিনা একবার দেখবো। জিনিসপত্র প্রচুর আছে। ইনি কোথায় গেছে দাদা জানেন? বাইরে গেছে। ইনি পাগল মা তো। তো দেখো এখানে প্রচুর ওনার জিনিসপত্র, হ্যাঁ সব তবলা করে ভর্তি করা আছে। উনি কি রাগী? খুব রাগী মানুষ, চুপচাপ থাকে। আচ্ছা, এইসব ওনার জিনিসপত্র, কিন্তু উনি এখানে নেই, জানি না কোথায় গেছে। কি করবে এটা না আসার সময় করলে হবে কোনি। এখন কি করছেন? হ্যাঁ, চান করেছেন? খেয়েছেন? তাই মায়ের জায়গাটা দেখা একবার, দুর্দান্ত। দেখি একটু দেখি।
তুমি এখান থেকে ওঠো, ওঠো এখান থেকে,
হ্যাঁ উঠে যাব,
নাহলে ওইখানে গিয়ে ওঠো এখান থেকে ওঠো।
এটা দেখি। চলো আমার সাথে চলো, আমার সাথে চলো, চলো নতুন জামা কাপড় দেবো,
হ্যাঁ সরা এখান থেকে, আমি কই সরে যাও।
নতুন
কি বলে আমার সরো,
নতুন জামা কাপড় দেবো, চলো।
সরা এখান থেকে, আমি কই
মিশকা ধরো, হাতটা ধরো,
কি বা। হ্যাঁ
নতুন জামা কাপড় দেবো, চলো।
হ্যাঁ আরে ওরে ওরে, আমি কিচ্ছু করিনি বাবা।
কিচ্ছু হয়নি মা।
তোমার বাড়ি কোথায়?
ও মা, তোমার কিচ্ছু করবো না, দেখো শুধু পরিষ্কার করবো।
হারিসর।
দাঁড়াও,
বাড়ি পৌঁছে দেবো আগে।
আরে আমি কিছু করিনি।
একটু স্লো যাওয়া যায় না নাকি?
আরে
আরে মা তুমি কেন টেনশন করছো?
হবে বাড়ি।
তুমি দেখো না, আমি তো তোমার
আরে আমি কিছু করিনি বাবা।
এই যে মা।
ও
তোমার বাড়ি কোথায়? হারিসর।
খাবি
আচ্ছা চলো, তোমার বাংলাদেশ, বাংলাদেশ তাই তো, বাংলাদেশ।
ও বাবা, আমি কিছু করিনি বাবা গো, আমি
কিচ্ছু হবে না মা।
কোথায়? হারিসর। কোথায় সেটা?
নিয়ে এসো মিশকা, তুমি টুলটা নিয়ে এসো, মিশকা
পুকুর পাড়।
সেটা কোথায়? সেটা কোথায়?
টুলটা নিয়ে আসো, মিশকা টুলটা আনো, টুলটা এখানে এখানে এখানে, ব্যাস ব্যাস, এখানেই থাকো
বাবা আমি কিছু করিনি বাবা,
তুমি। তো তোমার কিছু করা হবে না তো। এই যে এই যে এই যে মা,
করিনি বাবা।
কেন ভয় পাচ্ছ?
আমি কিছু করিনি বাবা।
তুমি কিছু করোনি তো। তোমাকে আমি, শোনো আমি কি বলছি, তোমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো। দাঁড়াও দাঁড়াও, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো মা, আমার কথা শোনো।
বাবা, আমাকে পুলিশের মধ্যে দেবে বাবা, আমি কিছু করিনি।
উনি ভয় পাচ্ছে, মনে করছে যে ওনাকে আমরা কিছু করব। বসো মা, বসো, এখানে বসো, বসো বসো।
বসো বসো বসো।
বাহ, আমি কিচ্ছু করছি না তোমার।
কিছু খেয়েছো? কি খেয়ে?
আমি
না তাহলে কিন্তু আমরা কিন্তু ধরে নিয়ে যাব।
এটা কি দেখে, এটা কি দেখে, এটা ছাড়ো,
সেখানে ছাড়ো,
আমি তো মাথায় দিই।
মাথায় দাও।
মাথায় দিই,
আচ্ছা, ওটা আবার মাথায় দেবে, আর ওটা আবার মাথায় দেবে। রেখে দেবে।
আবার মাথায় দেবে মা, আবার মাথায় দেবে।
আমি কিছু করিনি বাবা।
আমি যেটা করছি করতে দাও, না হলে কিন্তু।
আরে আরে, আমি কিছু করিনি বাবা।
তোমার
না মা গো, কিছুই হয়নি গো।
ও
ও মা, এই যে মা।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
হালি শহর মেহেরপুর বাবা,
হাদিসব। কোন জায়গায় সেটা? মেহেরপুর। কোথায়? কোন দিকে কোন দিকে কোন দিকে?
হালি শহর মেহেরপুর, পশ্চিমবঙ্গে।
পশ্চিমবঙ্গে।
ট্রেন বন্ধ হয়ে গেছে বলে আমি আসতে পারি, ট্রেন
আচ্ছা
ও, ট্রেনে
বন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সব বুঝতে পেরেছি, দাঁড়ান।
করে এসেছো? ট্রেনে করে এসেছো? তোমার বাড়ির লোক আছে?
ও বাবা, আমি কিছু করিনি বাবা।
তোমার বাড়ি কেউ আছে?
দাদা বড় ভাই আর
দাদা আছে, বড় ভাই আছে।
বড় ভাই আছে, দাঁড়াও
তাহলে তোমার বড় ভাইয়ের কাছে তুমি যেতে চাও তো?
দাঁড়া মা, দাঁড়াও, এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো।
বড় ভাইয়ের কাছে যেতে চাও তো?
সামনে কোথায় বাড়ি আমাদের, সামনে তার বাড়ি।
হ্যাঁ,
বিস্কাত মিশে তুমি হাতটা ধরো,
হ্যাঁ,
ঠিক আছে।
সময় চলে যাচ্ছে, আমার ঠান্ডা লাগবে।
তোমার দাদা?
এ কি আরম্ভ করেছো কেন বলো তুমি? বাবা, আমি কিছু করিনি বাবা,
এই যে, ওই জন্য তো বলছি বাবা, খোলো খোলো মা, খোলো।
আমি কিছু করিনি বাবা। বাবা, আমাকে পুলিশ দিয়ে মধ্যে গিয়ে দেবে, আমি কিছু করিনি বাবা। বাবা,
এই যে মা, কিচ্ছু হবে না মা, দাঁড়া
ও বাবা, আমি কিছু করিনি বাবা, আমাকে পুলিশের মধ্যে দিয়ে দেবে বাবা।
তোমার কিচ্ছু হবে না,
তোমার ঘরের
দাঁড়া মা, তোমার
তোমার আবার পরিয়ে দেবো।
সম্পত্তি আছে বাবা।
পরিষ্কার করে নতুন জামা কাপড় পরিয়ে দেবো।
আমি কিছু করিনি বাবা, বাবা, আমি কিছু করিনি
ছাড়ো ছাড়ো।
তুমি কিছু করনি সে তো জানি তো।
তোমার কি করে রেখেছো? কি করে রেখেছো?
বাবা, আমি কিছু করিনি বাবা,
চাপ হাতে দেয় কেউ?
বাবা গো, আমি কিছু করিনি বাবা, আমাকে পুলিশের মধ্যে দিয়ে দেবে বাবা।
না, পুলিশই দেবে না, পুলিশই দেবে না।
আমি
তুমি কিছু করোনি। আবার ফের পরে
আমি
ওই না খুললে কিন্তু পুলিশে দিয়ে দেবো। খোলো খোলো আগে খোলো,
এগুলো খোলো। ছাড়ো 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 ছাড়ো।
খোলো আগে খোলো, খোলো।
আবার এখানে এখানে রেখে দিচ্ছি, আবার ফের পরে ছাড়ো।
বসো বসো ওখানে বসো, ওখানে বসো।
ফোন রেখে দাও, দাও রেখে দাও,
না রাখো, না
আচ্ছা রাখো।
দাও রেখে দাও, রেখে দাও।
রাখো, হ্যাঁ ওখানে রাখো, রাখো,
হ্যাঁ, এবার এই কামটা খোলো, এটা পরে এইগুলো খোলো, এগুলো খোলো। হ্যাঁ, বাহ, ভালো তো,
সামনে এনে খোলো, এখানে আসো। আচ্ছা রাখো ওখানটা, রাখো। বাহ, ব্যাস ব্যাস ব্যাস, আর না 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 না, আর কিছু বলতে হবে না, বসো।
বাহ। আর না তোমার বড় দাদা আছে?
হ্যাঁ, আমার দাদা বড়দা, বড়দা।
নাম কি? হ্যাঁ,
দাঁড়া মা, দাঁড়া দাঁড়া।
নাম কি? বর্দা। আর কোনো নাম নেই?
ওরে বাবা রে, লাগে আমার বাবা, আমার লাগে
কি হচ্ছে মা,
চুপচাপ বসে থাকো।
কি হয়েছে?
বাবা। ও ও ও ও,
বাড়ি যেতে চাও?
10 বছর পর যাবো এখান থেকে আমি।
10 বছর পর যাবে।
হ্যাঁ,
তুমি পুলিশে ভয় পাচ্ছ কেন বলো তো মা?
আমার বাড়ি হাতে পাচ্ছি না, আমাকে জমা নিয়ে যাবে না।
তোমার বাড়ি কোথায় বলো, আমি তোমাকে বাড়ি পৌঁছে দেবো।
হালি শহর, মেহেরপুকুর বা।
হালি শহর, বাংলাদেশ? তুমি বাংলাদেশ
পশ্চিমবঙ্গ, তাই তো?
না পশ্চিমবঙ্গ?
পশ্চিমবঙ্গে তো।
বাংলাদেশ থেকে এসছো? কোথায়?
মেহেরপুর, মেহেরপুর।
তুমি কি ছোট? হ্যাঁ, ছোট মানুষের মতো করে কাঁদছে। ওহো ওহো, সবাইকে একটু পৌঁছে দেন দাদা, আপনিও। এখনকার জেনারেশন। ও আচ্ছা, Rupar Humanity Vlog. বাহ, এই রাখো, পুলিশে ধরিয়ে দেবো কিন্তু আমি এক্ষুনি।
কি করলাম?
পুলিশ আসবে, এটা রাখো, এটা রাখো, পুলিশ আসবে এক্ষুনি। চান করতে হবে, রাখো।
কেন চান করবো কেন? আমি করেছি তো।
না, তোমার পেট চান করতে হবে। পুলিশ আসবে কিন্তু, এক্ষুনি পুলিশ আসবে, ছাড়ো, এক্ষুনি পুলিশ আসবে, ছাড়ো, এক্ষুনি পুলিশ আসবে।
আমি তো চান করি,
ঠিক আছে।
পুকুর থেকে চান করেছি বাবা। বাবা
Rupar Humanity Vlog। এই যে দাদা আমার, এই যে, এই যে, এই যে, বসো, পুলিশ আসবে।
বসো বসো, পুলিশ আসবে।
চললে সব করে বাবা,
বসো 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 বসো।
ঠিক আছে, পুলিশ আসবে।
আমি কিছু করিনি। এ রাম রাম রাম, এ জন্মটা গো, আমি কিছু করিনি বাবা। এ রাম,
এ দেখো, এ দেখো,
আমি কিচ্ছু করিনি বাবা।
এ দেখো।
ভালো লাগছে? কি ভালো লাগছে? দেখো কত সুন্দর হচ্ছে। হাতে কত ময়লা, তুমি ভাত খাও। কেউ ভাত দেয়?
ওরে বাবা রে, আমি খেয়েছি খেয়েছি, আমি ওখানে খেলাম।
কেউ ভাত দেয়? কেউ ভাত দেয়? কেউ ভাত দেয়? হোটেল থেকে
হ্যাঁ, ওখানে জল খেয়ে যাও।
মানুষ কিছু দেয় খেতে, খাবার টাবার দেয় সকালে।
হ্যাঁ, খেয়েছি। ও আমার হাতে ব্যথা করে।
হাতে ব্যথা করে, তাহলে আস্তে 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 আস্তে।
ও
এই
ও
এটা হয়ে যাক, দেখবে ভালো লাগবে।
দেখি দেখি দেখি, ও আমি কিছু
বসো বসো,
ওই পুলিশ আসছে, বসো।
করিনি।
পুলিশ আসছে।
ওই পুলিশ আসছে, বসো,
ওই পুলিশ আসছে, বসো।
বদমাশ করলে
এক্ষুনি পুলিশ আসবে, বসো চুপ করে বসো, পুলিশ আসবে
ও আমি
এক্ষুনি, বসো, পুলিশ আসবে, পুলিশ আসবে বলেছি তো।
একটা দেখি। আর এটা আবার পড়বে, এটা পরে পড়বে, আমি রেখে দিই।
আমি কিছু করিনি বাবা, আমি খেলাম হোটেল থেকে, আমি কিছু করিনি। ও ও
সাইডে সাইড থেকে করো মিস্টার,
দাও হাত দাও, হাত দাও। দেখি কারো লাগে তো মিথ্যে কথা, মিথ্যে মিথ্যে কাজ।
মিস্টার পা গুলো ঘষে দাও, হাত ঠিক আছে।
হ্যাঁ ছাড়ো, ওই পাটা আগে দাও, দাও।
প্লিজ
আমি কিছু করিনি রে।
এই পা দেখো কত ময়লা, দেখো কি হয়েছে দেখো।
আমি ওখানে বসে দুটো খাচ্ছিলাম, আমি কিচ্ছু করিনি। ওই হোটেল থেকে দুটো খাওয়াই আমি খাচ্ছিলাম।
বসো বসে পা। কি খেয়েছো? কি খেয়েছো?
ব্যাস ছাড়ো মিস্টার, ছাড়ো,
ও আমি কিছু করিনি বাবা।
ঠিক আছে, তুমি কিছু করনি সে তো জানি তো, চুপ করে বসো,
ও ও ও ও ও ও ও আমি কিচ্ছু করিনি বাবা, কিছু হোটেলে খেয়েছি, কিছু করিনি।
বসো বসো বসো, পুলিশ আসবে, বসো।
ওখানে বসো। কেন হু হু করছো?
আমি খুলে দিই, আমি খুলে, আমি
না বসো বসো, তুমি বসো, তুমি বসো। পুলিশ আসছে, পুলিশ আসছে, বসো বসো, পুলিশ আসছে, বসো এখানে বসো।
শিগগির বসো, পুলিশ আসছে, শিগগির বসো, শিগগির
নাই খুলে।
না না তুমি বসো, এই বসো, পুলিশ,
দেখো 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 দেখো, এটা পরিয়ে দেবো, এটা পরিয়ে দেবো, এটা পরিয়ে দেবো নতুন, এইটা পরিয়ে দেবো।
বসো বসো, পুলিশ আসছে, বসো।
একটুখানি বসো, একটু পুলিশ আসছে, বসো না, বসো, হয়ে গেছে, হয়ে গেছে, বসো
আমি কিছু করিনি বাবা,
এই বসো, পুলিশ আসছে, বসো।
বসো।
বলে ওই পুলিশ
এই পুলিশকে ডাকো তো।
ওই তুমি কেটো না, আমি খুলি
আচ্ছা ঠিক আছে, আমি খুলছি, দাঁড়া। এই মিশা এটা ধরো, সামনে গামছাটা দিয়ে দাও। দাঁড়াও দাঁড়াও, এই পুলিশ আসবে।
বাবা, আমি কিছু করিনি বাবা, আমি কিছু করিনি বাবা,
এই দাঁড়াও, খুলে গেছে।
গামছা ধরো, গামছা ধরো, ওটা
দাঁড়াও দাঁড়াও,
বাবা আমি
শুকনোই চলে আসো।
সবুজ সবুজ আমার সব সবুজ।
এখানে এসো, এখানে এসো, এখানে এসো। ওটা রাখো, ওটা ওখানে রাখো, ওটা ওখানে রাখো, ওটা ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে
এই পুলিশ ডাকে, এই পুলিশটা ডেকে নিয়ে আসো।
আমি তো এখানে আছি।
রাখো, ওখানে রাখো, ওখানে রাখো।
ওরে বাবা রে, আমি কিছু করিনি রে বাবা।
পুলিশ ডাকবো, ছাড়ো ছাড়ো ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো।
এ
বাবা জামাটা আমার কেটে দিচ্ছে, আমি কিচ্ছু করিনি বাবা।
পুলিশ ডাকবো আমি, দাঁড়াও।
বাবা গো, আমি কিছু করিনি বাবা।
এই ধরো মিসকে, ধরে রাখো তো ওনাকে, ধরে রাখো।
বাবা আমার জামাটা সব কেটে দিচ্ছে বাবা, আমি কিছু করিনি।
তোমার বাড়ি তাহলে কোথায়?
খালি সব
হারিসর, হারিসর মেহেরপুর। ও
মিসকে ওর জন্য
হ্যাঁ,
পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে
নাই,
সবুজ সবুজ সবুজ।
সবুর। আচ্ছা লাও।
তুমি তো বলে কেটে কেটে উড়িয়ে দিচ্ছ একেবারে সবুজ। এই পুতুলের মাকে খবর দিতে
পুতুলের মা।
আমি পুলিশ ডাকছি। এই মিসকে ধরো না, কেউ ছেড়ো না।
পুতুলের মা কি বলে দেখি, না না খবর।
খোলো খোলো।
আচ্ছা লাও, কোথাও যাও না, এখানে দাঁড়াও।
হ্যাঁ, আমি কিচ্ছু করিনি, হোটেলে থেকে না,
আরে এখানে থাকো, এটাতে এখানে থাকো।
এই এই ছাড়ো, ইস, এই
ওই ইস,
তুমি তো আমার এগুলো
পুলিশ ডাক, এই পুলিশ,
নোংরা লেগে যাচ্ছে,
নিয়ে নেবে হবে,
এই ছাড়ো, ইস,
নোংরা লেগে ছাড়ো, এটা আবার, এটা আবার, এটা দেবো।
নোংরা টোংরা বলে না মা, আমি এগুলো ধুয়ে পড়ে শুকো।
ঠিক আছে, এটা ধুয়ে ধুয়ে দেবো, ধুয়ে দেবো, ধুয়ে ধুয়ে দেবো, ধুয়ে দেবো,
এই পুলিশ ডাক না,
এই পুলিশ এসে, পুলিশ
ধুয়ে দেবো।
বাবা আমি কিচ্ছু করি,
ওই পুলিশ, ওই পুলিশ এসছে,
পুলিশ ডাকছি, দাঁড়াও তো। এই ছাড়ো, ওনাকে ধরে রাখো।
আমার এগুলো নিয়ে নেবে সাথে। বাবা আমি কিচ্ছু করিনি বাবা,
এদিকে আসো, দাঁড়াও,
পুলিশের ধরে দিচ্ছে আমি, দাঁড়াও, তোমার পুলিশের আমি ধরাচ্ছি, দাঁড়াও,
পুলিশ ডাকবে কিন্তু, আমি এবার বলে দিলাম।
বাবা আমি কিচ্ছু করিনি বাবা,
দিদি বসো বসো,
অনেক কিছুই করেছো, দাঁড়াও।
বসো এখানে, বসো এখানটা বসো।
আমি কোনো কিছু করিনি বাবা,
ফাইনালি এতটা নাঠা ঝামটা খাওয়ার পরে ওনাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করতে পেরেছি। হাতের অবস্থাটা একবার দেখো, কি অবস্থা হয়ে গেছে
আমি কিচ্ছু করিনি রে, নিয়ে নেবে সাথে
ওগুলো নেবো
এতক্ষণ পরে। তো ওনাকে এবার আমি একটা কম্বল দিয়ে দেবো।
বাবা।
তুমি পরে দিও।
না না, আমি এখন
দাঁড়াও,
বসো বসো বসো, একটু শুনতে
জল বাবা, আমি কিচ্ছু করিনি বাবা।
এখন ওতে হাত দেওয়া যাবে না। আচ্ছা এখানে বসো। তো ওনার বাড়ি যেখানেই থাকুক না কেন, তোমরা সবাই একটু ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দাও।
বাবা গো, তুমি তো কেটে দিলে আমার জামাটা হলো,
কেটে দিয়েছি, ভালো হয়েছে। যাই হোক, ওই মাকে একটু সবাই বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করো।
আমি কিচ্ছু করিনি বাবা। পুতুলার মাকে খবর দাও
আর প্লিজ তোমরা ইউটিউব চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, সকলকে রিকোয়েস্ট করবো।
বাবা, আমি কিচ্ছু করিনি বাবা।
এখানে বসো।
ওই আমি কিচ্ছু করিনি বাবা।
তোমাকে কে কি বলেছে বলো তো? বলো কে কি বলেছে তোমায়?
কই খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
কেমন হলো এবার? কেমন হয়েছে বলো? কেমন হয়েছে? হ্যাঁ, কেমন হয়েছে বলো? মিশকা, তোমার জামা কাপড়গুলো নিয়ে চলো তো, ওই পাশে দিয়ে দাও।
বাবা আমি কিছু করিনি বাবা,
সব সময় তোমার ওই পাশে দিয়ে দাও।
ওগুলো আমি নিয়ে ধুয়ে পরিষ্কার করে দিই আমি।
আচ্ছা যাও, দাঁড়া, এদিকে দেখো। আচ্ছা ঠিক আছে, তুমি আমার দিকে তাকাও।
তুমি তো নিয়ে যাচ্ছ আমার এখানে,
না নিয়ে যাই।
এখানে আমার খুলে গেলে গেছে।
আমি কি পুলিশ ডাকবো?
আমি কিছু করিনি।
তা তুমি কি বাড়ি যাবে?
10 বছর পর যাবো এখান থেকে।
এখান থেকে 10 বছর পর যাবে?
হ্যাঁ, আমি ওইখানে থাকি না 10টি বছর পরে আমি খেয়েছি
এখানে থাকবে? এখানে সবাই খেতে দেয়। তা চলো, ও তোমার জিনিসপত্র ওই নিয়ে যাচ্ছি। আর এসো, আমার সাথে এসো।
বাবা, আমি কিছু করিনি।
তোমার জায়গা চলো, আমি দিয়ে আসি, এসো। ও বাবা,
তুমি তো আমার সব খুলে নিয়ে নিলে বাবা, আমি কিছু করিনি বাবা। বাবা আমি কিছু করিনি বাবা। ও বাবা গো,
তো ভিডিওর মাধ্যমে সবাইকে বলবো, উনি যেহেতু একটা বাড়ির নিচেতে আছে, তা দয়া করে প্লিজ।
আমি কিছু খেয়েছি বলে বাবা আমার এক বছর খেয়েছি, আমি হোটেলে খেয়েছি বাবা, আমি কিছু করিনি বাবা।
যদি সন্ধান পাই।
আমার সব খুলে গেছে দিল, আমি কিচ্ছু করিনি বাবা,
তো ওনার জিনিসপত্র, ওনার একটাই কথা, আমি কিচ্ছু করিনি। মানে
আমরা কিছু বলিনি।
হ্যাঁ, ও শুধু বলছে আমার পুলিশে দিও না। যে জামা কাপড়গুলো নিয়ে করছে। ও মা, আসছি। হ্যাঁ, কি গো, তুমি অসন্তুষ্ট?
হ্যাঁ।